প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের সামনে আবার আজকে এসে হাজির হয়েছি। তোমাদের বইয়ের গত ক্লাসে আমি সূত্র শিখিয়েছিলাম যে চক্রবৃদ্ধি মুনাফায় কিভাবে মূলধন বের করা যাবে আর অবচয়ের হারে লগারিদম। আজকে আমি সেগুলো নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদের বইয়ের ৭১ পৃষ্ঠার একটা সমস্যা আছে আর অনুশীলন পেজ যেটা ৮০ পৃষ্ঠা সেখানে ৪। এই দুইটা অঙ্ক আমাদের সেম, যে কোনো একটা অঙ্ক করলে কিন্তু আমরা হয়ে যাবে। তাহলে আমি তোমাদের সুবিধার্থের জন্য, কারণ এই পাশেটা আমরা তোমরা দেখে দেখে করতে পারবা। চক্রবৃদ্ধি মুনাফায় হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে দ্বিগুণ হবে, তাহলে সেম ভাবেই আমাদের এই পাশে আছে ১০% চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে ৩ গুণ হবে, কত বছরে ৩ গুণ হবে। চক্রবৃদ্ধি ১০% চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছর ৩ গুণ হবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা সূত্রটা লিখে নিই প্রথমে। আমি তোমাদের সুবিধার্থে ৪ নম্বর অঙ্কটা করছি। আমি প্রথমে লিখে দিই, আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন নির্ণয়ের এ সমান P into 1 plus R to the power n। তো দেখো, এখানে আমাদের আমরা জানি এ হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। আমাদের কাছে কত বছর প্রারম্ভিক মূলধন কত, তাহলে আমাদের চক্রবৃদ্ধি মূলধন হবে হলো 3P, আর পি তো পি থাকবে, 1 প্লাস আর, আর হচ্ছে আমাদের কত 10%, 10% মানে 0.10, আর এন হচ্ছে সময়কাল। পাশে তুমি এখানে লিখে দিলাম যে এ সমান সমান 3P, P সমান সমান পি, আর সমান সমান 10% বা 0.10। আমরা ক্যালকুলেশন করি, তাহলে 3P, পিটা এই পাশে চলে আসবে, আর 1 পয়েন্ট, এখানে ক্যালকুলেটর নিয়ে নাও, ক্যালকুলেটরে করতে পারবো আমরা।
1.1, যেটা যোগ করলে হবে 1.1, 1.1 মাথার উপর এন। এখানে পি পি কেটে গেল, তাহলে থাকতেছে কি 3 সমান সমান 1.1 মাথার উপর এন। এখন হচ্ছে আমাদের এটা লগের মাধ্যমে নিয়ে আসতে হবে। লগের মাধ্যমে কিভাবে নিয়ে আসবো? লগের মাধ্যমে এখানে এন এন সমান সমান, এন সমান সমান এটা লগ 1.1 আর হলো 3, তাহলে এন সমান সমান এখন লগ 1.1 পাওয়ার 3, তখন আসতেছে আমাদের 11.52, 11.52। তাহলে আমরা এখন এটা বলতে পারি যে আমার কত বছরের টাকাটা দ্বিগুণ হবে। 11.52 মানে আমরা বলে দিতে পারি এখানে যে 12, অতএব এন সমান সমান 12। তাহলে এখন আমরা এখানে কি বলবো যে আমাদের কি বলেছিল, একটু প্রশ্নটা তোমরা পড়ে নাও যে 10% চক্রবৃদ্ধি মূলধন কত বছরে 3 গুণ হবে। তাহলে আমরা লিখবো যে চক্রবৃদ্ধি মূলধন 12 বছরে 3 গুণ হবে। চক্রবৃদ্ধি মূলধন 12 বছরে 3 গুণ হবে। অতএব চক্রবৃদ্ধি মূলধন 12 বছরে 3 গুণ হবে। এই হচ্ছে আমার ৭১ পৃষ্ঠার সমস্যা আর ৮০ পৃষ্ঠার প্রায় দুটা একই নিয়মে করা যাবে। এখন আমি ৫ নম্বর অঙ্কটাতে আসি। ৫ নম্বর অঙ্কটা আমাদের আরো ইজি। ৫ নম্বর অঙ্কটাতে বলতেছে যে দেখো একটু ৫ নম্বর অঙ্কটা তোমরা সবাই তোমাদের সামনে যদি বই থাকে একটু বইটা বের করে নিতে পারো, সেক্ষেত্রে সুবিধা হবে। বলছে যে করোনা ভাইরাসের নাম তোমরা সবাই জানো, এই ভাইরাস দ্রুত ছড়ায়। যদি করোনা ভাইরাস একজনের থেকে প্রতিদিনে তিনজনের ছড়ায়, এটা আমাদের খেয়াল করতে হবে, একজনের থেকে তিনজনের ছড়াবে। তবে একজন থেকে এক মাসে মোট কতজন করোনা ভাইরাসে আক্রান্ত হবে আর কতদিনে ১ কোটি মানুষ আক্রান্ত হবে। তাহলে এখানে আমাদের কি দেওয়া আছে ৫ নম্বরটা আমাদের এখানে দেওয়া আছে আক্রান্তের সংখ্যা। প্রথমে দেওয়া আছে যে আক্রান্তের সংখ্যা, শুরুতে আমাদের প্রারম্ভিক আক্রান্তের সংখ্যা, প্রারম্ভিক আক্রান্তের সংখ্যা কি বলছে পড়ে দেখো যে প্রথমে হচ্ছে একজনের হয়, প্রথমে আমাদের কয় নম্বর হয় একজনের, তাহলে পি সমান সমান 1 জন, পি সমান সমান 1 জন। তারপরে বলছে যে আক্রান্তের হার একজন থেকে তিনজনের ছড়ায়, তাহলে আক্রান্তের হার, আক্রান্তের হার আর সমান সমান 3%, আক্রান্তের হার হবে আমার আর সমান সমান 3%। আমি শুধু 3 রেখে দিলাম, পার্সেন্ট করলে একটু ঝামেলা হবে। আর বলছে সময়কাল, তাহলে সময়কাল কত সময় কাল আমাদের বলছে যে এক মাসে মোট কতজন করোনা ভাইরাসে আক্রান্ত হবে, তাহলে এক মাস, তাহলে সময়কাল হচ্ছে আমাদের এন ইকুয়াল 1 মাস বা 30 দিন। এই হচ্ছে আমার তথ্য দেওয়া আছে। তাহলে এক মাসে মোট আক্রান্তের সংখ্যা কত হবে, এক মাসে মোট আক্রান্তের সংখ্যা, তাহলে মোট আক্রান্তের সংখ্যাটা আমরা এ ধরি, মোট আক্রান্তের সংখ্যা সমান এ। এখন আমরা তাহলে লিখি, অতএব সূত্রটা লিখে ফেলি, এ সমান সমান P into 1 plus R মাথার উপরে এ। তাহলে এখানে আমাদের হচ্ছে আক্রান্তের সংখ্যা ছিল 1, 1 প্লাস আর এর মান ছিল আমাদের হচ্ছে কত 3, আর এন হচ্ছে আমার হলো 30 দিন, এন ছিল আমার 30 দিন। তাহলে 3 আর 1 4, 4-এর সাথে 1 গুণ করলে 4, 4-এর উপরে 30, তার মানে 4 টু the পাওয়ার 30 জন। আমার আক্রান্ত সংখ্যা হয়েছে 4 টু the পাওয়ার 30 জন। এগুলো আমার প্রথম ধাপটা চলে গেল। এখন আমাদের দ্বিতীয় ধাপটা বলেছে মোট কতজন করোনা ভাইরাস হবে, মোট 4 টু the পাওয়ার 30 জন করোনা ভাইরাসে আক্রান্ত হবে। এখন বলছে তাহলে কত দিনে 1 কোটি মানুষ আক্রান্ত হবে, কত দিনে 1 কোটি মানুষ আক্রান্ত হবে। তাহলে মনে করি যে টি সময় পরে। এখন দ্বিতীয় অংশ আমার বলছে কত দিনে 1 কোটি মানুষ করোনা ভাইরাসে আক্রান্ত হবে, কত দিনে। তাহলে কত দিনে যদি আমরা মনে করি টি দিন পর, মোট একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে টি দিন পর মোট 1 কোটি জন মানুষ করোনায় আক্রান্ত হবে। টি দিন পর মোট এতজন মানুষ করোনায় আক্রান্ত হবে, মানুষ করোনায় আক্রান্ত হবে। তাহলে টি দিন পর মোট 1 লাখ মানুষ হচ্ছে আমার করোনায় আক্রান্ত হবে। তাহলে সেই ক্ষেত্রে এখন অতএব এ সমান সমান, অতএব এ সমান সমান একই সূত্র ব্যবহার করব, P into 1 plus R মাথার উপর হবে হচ্ছে আমার টি, মাথার উপরে টি। তাহলে এখানে আমার হচ্ছিল এর এক করোনা সংখ্যা আক্রান্ত, তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি সমান সমান T into 1 plus R এর মান ছিল হলো আমার 3, মাথার উপর টি, আর পি এর মান ছিল হচ্ছে আমার 1, পি এর মান ছিল 1। অথবা এইটুকুর মান ওই সরাসরি আগের অঙ্ক থেকে এনে বসিয়ে দিতে পারি। তাহলে বা এখন আমার এখানে হয়ে গেল একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি সমান সমান এইটুকুর মান দাঁড়াচ্ছে হচ্ছে আমার 4t। তাহলে এখন আমি সময় বের করতে, সময় যদি বের করতে চাই তাহলে সেই ক্ষেত্রে এখন আমার এখানে কি করতে হবে, টি সমান সমান, তাহলে আমার এখানে টি সমান সমান log 10 ভিত্তি, টি সমান সমান log 10 ভিত্তি, উপরে হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, আর নিচে log 10 ভিত্তি 4। এই লাইনটা তোমরা বুঝতে পেরেছো? তাহলে এটা ক্যালকুলেশন করে দিলাম, অথবা এটা অন্যভাবেও করা যায়। তাহলে টি, তাহলে 4 এর উপর টি, তাহলে আমি এরকম লিখতে পারি log 10 ভিত্তি 4, log 4 ভিত্তি, এভাবে আমরা এইভাবে লিখতে পারি। এটা টি সমান সমান log 4 ভিত্তি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এইটাই আমাদের সুবিধা হবে। টি সমান সমান, এখন এটা আমরা ক্যালকুলেশনে করে দেখি কত আসে।
তাহলে লগ 4 ভিত্তি 100, শতক, হাজার, লক্ষ, নিযুত, কোটি। 1.626, যেটা আমরা আসতেছে 11.626। অতএব টি সমান সমান 12। তার মানে আমার হচ্ছে 12 দিন পর, কতদিন পর 1 কোটি মানুষ করোনা আক্রান্ত হবে? 12 দিনে। তাহলে কিছু লিখে দিতে পারি যে উত্তরটা হবে 12 দিনে 1 কোটি মানুষ করোনায় আক্রান্ত হবে। এই হলো আমাদের তোমাদের বইয়ের 4 এক কাজ ছিল। কালকে আমরা বের করবো অপচয় আর হচ্ছে লগারিদমের মাধ্যমে ভূমিকম্পের মাত্রা। লগারিদমের মাধ্যমে আর আমার তিন ধরনের অঙ্ক, দুই ধরনের অঙ্ক থাকলো, একটা হচ্ছে লগারিদমের মাধ্যমে ভূমিকম্পের মাত্রা, আর একটা হচ্ছে লগারিদমের মাধ্যমে শব্দের তীব্রতা, যে কোথাও শব্দ হচ্ছে সেই শব্দটা কত তীব্রতায় আমাদের কানে এসে পৌঁছাবে। তাহলে এই দুইটা আমি পরবর্তী ক্লাসে আলোচনা করব। তোমরা সবাই ভালো থাকবে এবং নিয়মিত পড়ালেখা করতে থাকবে, কারণ জুলাই মাসের 3 তারিখ থেকে তোমাদের ষান্মাসিক মূল্যায়ন শুরু।